নমস্কার, আপনারা দেখছেন Amantran TV, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমৃতা। এবার কথা বলবো এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে পশ্চিমবাংলার নানান জেলা থেকে এই মুহূর্তে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত বহু জঙ্গিকে গ্রেফতার করা হচ্ছে। তারা নানান সময়, অর্থাৎ এই জঙ্গিরা নানান সময় স্লিপার সেল হিসেবে কাজ করছে, কিংবা মনে করা হচ্ছে যে তারা বড় সড়ো কোনো নাশকতার আগে একটা যে রেকির বিষয় থাকে সেই কারণে তারা পশ্চিমবঙ্গের নানান জায়গায় এইভাবে ছড়িয়ে ছিটিয়েছিল। এখন দেখার বিষয় হবে যে শুধুমাত্র কি এই কয়েকজন নাকি আরো এরকম জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত জঙ্গিরা নানান জায়গায় রয়েছে। এক দু নম্বর বিষয় হচ্ছে জম্মু কাশ্মীর কিংবা বাংলাদেশ, এই জায়গাগুলো থেকে কিভাবে বিনা কোনো রকম বাধা না পেয়ে বাধা না পেয়ে অবাধে তারা এইভাবে মুর্শিদাবাদে বলুন, ক্যানিংয়ে বলুন বসবাস করছিল, নিজেদের নাম নথিভুক্ত করেছে ভোটার তালিকায়, এইগুলো নিয়ে প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে সরাসরি পুলিশ প্রশাসনের দিকে, কেন পুলিশ তাদের দায়িত্ব যথাযথ পালন করেনি? এবং আরো একটা বিষয় যে বড় সড়ো কোনো নাশকতা ঘটলেও ঘটে যেতে পারত, যদিও এই ধরনের ঘটনা ঘটার আগেই পুলিশ তাদের গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এবার আমরা প্রথম কথা বলবো সাব আলীকে নিয়ে। সাব আলী যে ঘাঁটি গেড়েছিল, পিসির বাড়িতে সে ছিল মুর্শিদাবাদের হরিহরপাড়াতে, এবং সে সরাসরি কিন্তু যুক্ত আনসারুল্লাহ বাংলা টিম, এবিটি এর এবিটি বলে যে সংগঠন রয়েছে বাংলাদেশের জঙ্গি সংগঠন, তার সে সক্রিয় সদস্য বলে জানা যাচ্ছে। কি জানা যাচ্ছে? যে তার বাবা চল্লিশ বছর আগে চলে যায় বাংলাদেশে, সেখানে গিয়ে সেখানকার নাগরিক হিসেবে বসবাস করে। সাব আলী থেকে যায় তার পিসির কাছে, এবং এই পিসির কাছে থাকার সময় সে পিসির বাড়িরই একজন সদস্য হিসেবে নিজেরকে পরিচয় দেয়, এবং তার পরবর্তী ক্ষেত্রে পিসির বাড়ির সদস্য হিসেবেই নিজের নাম ভোটার তালিকাভুক্ত করায়। এখানে প্রশ্ন হচ্ছে কিভাবে সাব আলীর কাছে সেই অফিসিয়াল ডকুমেন্ট থাকলো, এলো, যেটার উপরে ভিত্তি করে তার নাম ভোটার তালিকাভুক্ত হলো? অর্থাৎ যদি তার কাছে ওই ধরনের কোনো ডকুমেন্ট থেকে থাকে তা ডেফিনেটলি সেটা ফ্রড, জালিয়াতি, জাল ডকুমেন্ট, কারণ অরিজিনাল ডকুমেন্ট তার হতে পারে না। দু নম্বর বিষয় হচ্ছে ভোটার তালিকায় যে বা যারা তার নাম নথিভুক্ত করলো, তারাই তারা কেন তার সেই ডকুমেন্টগুলো, যেটা ফ্রড, যেটা জাল, সেই ডকুমেন্টগুলোকে ভালোভাবে নজরদারি করলো না? অর্থাৎ যারা এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন তারা তাদের দায়িত্ব পালন করেনি, তা এক কথা স্বীকার করতে হয়। এবার পিসির কাছে থাকার সময় মিনারুল এবং আব্বাস এই দুজনের সঙ্গে সখ্যতা তৈরি হয়েছিল সাব আলীর, এদের দুজনকেও কিন্তু পুলিশ গ্রেফতার করেছিল। পিসির কাছে থাকার সময় সে পাড়াতেই একটা দোকান দিয়েছিল বোরখা এবং যা বইপত্রের।
বোরখা এবং বইপত্রের এই দোকান কিন্তু খুব একটা ভালো চলেনি, ফলে সে সেটা বন্ধ করে চলে যায় নিজের কাকার বাড়িতে। এই কাকার বাড়িতে যখন সে চলে যায় তখন কাকার বাড়ি দুর্লভপুরে সে চলে যায় এবং সেখানে গিয়ে সে বেশ কিছুদিন সেখানে থেকেছে। সেখানে গিয়েও কাকার পরিবারের একজন সদস্য হিসেবে নিজেকে চিহ্নিত করেছে, ফের একবার নিজের নাম ভোটার তালিকাভুক্ত করেছে। এক্ষেত্রেও সেই একই বিষয়, কিভাবে তার নাম ভোটার তালিকাভুক্ত হলো? তাহলে যে বা যারা এই কাজগুলো করেছেন তারা নিজের দায়িত্ব যথাযথ পালন করেননি। সেকেন্ড যাকে গ্রেফতার করা হয়েছে, ক্যানিং থেকে শনিবার রাতে গ্রেফতার করা হয়েছে কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সি। তাকে জম্মু কাশ্মীর পুলিশ এবং কলকাতা পুলিশ যৌথভাবে অভিযান চালায় এবং অভিযান চালিয়ে ক্যানিং থানার অন্তর্গত ক্যানিং থানার অন্তর্গত ক্যানিং এর যে হাসপাতাল রয়েছে তার সামনের রাস্তা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। তেহরিক উল মুজাহিদ্দিনের সদস্য এবং তাকে এই যে গ্রেফতার করা হয়েছিল সেখানে জানা যাচ্ছে যে সে তার এক আত্মীয়ের বাড়িতে গিয়েছিল এবং সেই আত্মীয়ের বাড়িতে যখন সে বসবাস করছিল ঠিক যেদিন এসেছিল সেই দিনই কিন্তু পুলিশ তাকে গ্রেফতার করেছিল। পুলিশের কাছে এই যে টিপ, টিপটা কোথা থেকে এলো, কিভাবে তারা জানলেন, যদিও পুলিশ এই বিষয় নিয়ে কিছু জানাতে চায়নি। এবং যাদের কাছে এসেছিল, তার যে আত্মীয়ের বাড়িতে এসেছিলেন, তারাও জানিয়েছেন যে দীর্ঘ চব্বিশ বছর আগে এই যে জঙ্গি তার সঙ্গে তার যে ননদ তার বিয়ে হয়ে যায় এবং এই যে জঙ্গি সে কি কাজ করে বা কোন কাজের সঙ্গে যুক্ত তারা জানতেন না। হঠাৎ করে তিনি বলেন যে আমি কয়েকদিনের জন্য তোমাদের বাড়িতে থাকতে আসতে চাই। পরিবারের একজন সদস্য আত্মীয় হিসেবে তারা বলেন যে হ্যাঁ অবশ্যই এসো, এবং যেদিন আসে এই জঙ্গি সেই দিনই পুলিশ অর্থাৎ কলকাতা পুলিশ এবং জম্মু কাশ্মীর পুলিশ যৌথভাবে তাকে গ্রেফতার করে। রবিবার তাকে আদালতে তোলা হয়, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এখন বিষয় হলো হঠাৎ করে হঠাৎ করে কি এমন হলো যে পশ্চিমবঙ্গের নানান জায়গা থেকে এই জঙ্গি সংগঠনের স্লিপার সেলসদের গ্রেফতার করা হচ্ছে বা তাদের সম্পর্কে টিপ পাওয়া যাচ্ছে। এই বিষয়টা অত্যন্ত উদ্বেগের বিষয়, তার কারণ পশ্চিমবঙ্গে বহু ভাষাভাষী মানুষের বসবাস রয়েছে। ফেস্টিভ মুডে এই মুহূর্তে আমরা সবাই রয়েছি। পঁচিশে ডিসেম্বর, একত্রিশে জান একত্রিশে ডিসেম্বর, পয়লা জানুয়ারি অর্থাৎ ফার্স্ট জানুয়ারি, নতুন সালকে নতুন বছরকে আগমনের জন্য সবাই নিজের মতন করে এই শীতের শীতকালটাকে উপভোগ করছে। তার মধ্যে এই ধরনের জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত একের পর এক নাম সামনে চলে আসছে।
এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা কথা অবশ্যই বলতে হয়, বেশ কিছুদিন ধরে আমাদের একেবারে পাশে অবস্থিত রাষ্ট্র বাংলাদেশের এই মুহূর্তে পরিস্থিতি অত্যন্ত অস্থির পরিস্থিতি প্রতিটা ক্ষেত্রে, এবং বাংলাদেশের সঙ্গে বাংলাদেশ সরকার বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তগুলি বাংলাদেশ সরকার নিয়েছে পাকিস্তানের সঙ্গে, যে পাকিস্তানের সঙ্গে থেকে তারা পণ্য সরবরাহ করা, আদান প্রদান যেটা পণ্যের সেটা তারা করবেন। তার পাশাপাশি মিটিং হয়েছে দুই প্রধানের মধ্যে, দুই দেশের প্রধানের মধ্যে, পাকিস্তান এবং বাংলাদেশের। এবং বাংলাদেশ সরকার থেকে জানানো হয়েছে যে পাকিস্তান থেকে কোনো পণ্য এলে যদি সেখানে কোনো সেই পণ্যের সঙ্গে কোনো মানুষ মানব আসে, তাহলে তার দেহ ফুল বডি যে চেকিং সেটা তারা করবে না। বাংলাদেশ সরকারের থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে পাকিস্তানের যে কোনো নাগরিক বিনা ভিসায় বাংলাদেশে আসতে পারেন। বলা হয়েছে যে কোনো পাকিস্তানের নাগরিক সে বাংলাদেশের নাগরিকের যে নাগরিকত্ব যেটা সেটা নিতে পারে। এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের যে বিএনপি নেতারা রয়েছেন এবং তার পাশাপাশি বেশ কিছু এক্স আর্মি পার্সোনাল যারা রয়েছেন এবং সেখানকার সাধারণ মানুষ, তারা বারংবার করে সোশ্যাল মিডিয়াতে এরকম বেশ কিছু ক্লিপ, বেশ কিছু ভিডিও দেখা যাচ্ছে যেখানে তারা এই এই মানুষেরা, যদিও বাংলাদেশ সরকার নেই, এই মানুষেরা তারা কিন্তু বারবার বাংলাদেশের সঙ্গে ভারতের একটা দূরত্বের কথা বলছেন, যুদ্ধের কথা বলছেন, দিল্লি দখল করে নেওয়ার কথা বলছেন, কলকাতা চার দিনের মধ্যে দখল করে নেওয়ার কথা বলছেন। এই সব ঘটনা কিন্তু একটা রয়েছে এবং তার মধ্যে এইভাবে পশ্চিমবঙ্গের নানান জায়গা থেকে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত, জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত একের পর এক জঙ্গি গ্রেফতারের ঘটনা স্বাভাবিকভাবে অনেকটা চিন্তার ভাঁজ সৃষ্টি করেছে পুলিশ প্রশাসনের কপালে। এখনকার মতো এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন Amantran TV, আর আমন্ত্রণ টিভির ইউটিউব চ্যানেলকে লাইক, শেয়ার আর ডেফিনেটলি সাবস্ক্রাইব করুন। দেখুন Amantran TV, দেখুন, জানুন, মেতে উঠুন।